নমস্কার দর্শক, আবির্ভাব নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, দশ মাস ওষুধের অপেক্ষায় একরত্তি, এখন ঠিকানা আইসিইউ। আমরা একটি বাচ্চা মেয়ের কথা বলছি দর্শক, মাত্র পনেরো মাস বয়স, যেন ছোট্ট দুর্গা, বড় বড় চোখ, সেই চোখ মেলে তাকায় কখনো কখনো, তবে বেশিরভাগ সময়ই আমরা দেখছি নিস্তেজ হয়ে থাকে। চারিদিকে নলের ঘেরাটোপে শৈশব ছটফট করে হাসপাতালের আইসিইউ শয্যায়। দশ মাস ধরে সে যে বন্দি এই হাসপাতালে, কিন্তু অচেনা মুখ দেখলেই এখনো হেসে ওঠে পনেরো মাসের সেই শিশু। গত বছর জুলাই মাসে রাজারহাট শিবতলার বাসিন্দা সীমা মণ্ডল ও মাছ ব্যবসায়ী সুবিনয় মণ্ডলের মেয়ে আদৃতি মণ্ডলের জন্ম। সেই বছরে ছাব্বিশে ডিসেম্বর থেকে যার ঠিকানা পার্ক সার্কাসের একটি শিশু হাসপাতালে আইসিইউতে। ভেন্টিলেশনের নির্ভর জীবন তার। জন্মের পর দেড় মাস বয়সে ধরা পড়ে জিন ঘটিত বিরল রোগে স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি টাইপ ওয়ানে আক্রান্ত আদৃতি। এটাকে সংক্ষেপে বলা হয় এস এম এ। সেই রোগ নির্ণয় হতেই প্রবেশ প্রবল শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল সে। কয়েক মাসের চিকিৎসায় চিকিৎসায় সুস্থ হতে গত এপ্রিল মাসে ছোট্ট আবার দুর্বল শরীরে অ্যাডিনো ভাইরাস আঘাত আনে, যার পর থেকে ফের আদৃতির জীবন ভেন্টিলেশন নির্ভর হয়ে ঠিকানা সেই আইসিইউতেই হয়ে যায়। ষোলো কোটি জিন থেরাপি দেওয়ার লড়াই চলছে এখন এই মা আর বাবার। মা সারা দিন হাসপাতালে থাকেন, সারাদিন হাসপাতালে থাকার পর রাতে তিনি বাড়ি যান, আর রাতে বাবা আসেন সারাদিন ব্যবসা বাণিজ্য করে, তার যে মাছের ব্যবসা সেই ব্যবসা ব্যবসার কাজকর্ম সব গুটিয়ে তারপর তিনি বাড়ি তারপর তিনি হাসপাতালে চলে আসেন। সারা রাত হাসপাতালে থাকেন, পরের দিন সকালে আবার তার লড়াই শুরু হয় সেই ব্যবসা নিয়ে। এই মুমূর্ষু রোগী একটি বাচ্চা যার বয়স মাত্র পনেরো মাস, তার দরকার এই মুহূর্তে ষোলো কোটি জিন। ভাবতে পারছেন দর্শক, কি ভয়ঙ্কর পরিস্থিতি চলছে এই মেয়েটি এবং তার মা বাবার।
অনেকের কাছে গেছেন, অনেক বিধায়কের কাছে গেছেন, অনেক সাংসদের কাছে গেছেন, অনেকের কাছে ভেবেছিলেন যে বহু অর্থ তারা পাবেন, কিন্তু পাননি। কিন্তু লড়াই যত এগিয়েছে তত লড়াইয়ের যে লড়াই করার মানসিকতা, সেই মানসিকতা কিন্তু মা এবং বাবার ভীষণভাবে বেড়ে গেছে। সীমা মণ্ডল ও মাছ ব্যবসায়ী সুবিনয় মণ্ডলের একেবারে শক্তি, যে শক্তি বেড়েছে সেই শক্তি বেড়েছে তাদের ওই একরত্তি মেয়ের জন্য। বলা হয় জিন ঘটিত যদি কোনো সমস্যা হয়, সেটা মায়ের পেটে যখন বাচ্চা গর্ভে আসে তখনই কিন্তু বোঝা যায় যে সেই বাচ্চাটির কোনো প্রবলেম হয়েছে কি হয়নি, জিন ঘটিত কোনো প্রবলেম আছে কি নেই। কিন্তু ডাক্তাররা সেটাকে ওভারলুক করে চলে যায়, তারা বুঝতে পারে না, এবং যার ফলে শিশুটির জন্ম। কিন্তু শিশুটি জন্মাবার পর যখন দেড় মাস পর তাকে এই বিরল রোগে আক্রান্ত এটা বুঝতে পারেন, তখন কিন্তু বাবা মারা বিভিন্ন জায়গায় দরজায় দরজায় কড়া নেড়েছিলেন, তাদের মেয়ের সেবার জন্য আর্থিক সাহায্য চেয়েছিলেন, কিন্তু সেইভাবে এখনো পর্যন্ত কিন্তু তাদের পাশে এসে কেউ দাঁড়ায়নি। প্রশ্ন অনেক, উত্তরও কিন্তু অনেক। হয়তো তারা সঠিক জায়গায় পৌঁছাতে পারেননি, হয়তো তারা এখনো পর্যন্ত হয়তো সেইভাবে মানুষের কাছে পৌঁছতে পারেননি, তাই হয়তো এখনো পর্যন্ত তারা সেইভাবে সাহায্য পাননি। আমরা জানি না এই ষোলো কোটি টাকা কোথা থেকে আসবে, এই ষোলো কোটির জিন কোথা থেকে আসবে। ডাক্তার বলছেন যে যত তাড়াতাড়ি সম্ভব এই ষোলো কোটির যে জিন, সেই জিন থেরাপি যদি দেওয়া সম্ভব হয় তাহলে কিন্তু বাচ্চাটি আবার সুস্থ হয়ে উঠবে। ডাক্তাররা আশাবাদী, ডাক্তাররা চাইছেন যে এই বাচ্চা মেয়েটি, একরত্তি শিশুটি যাতে সেরে ওঠে। মা, বাচ্চাটির মা কিন্তু একটা সময় ভাবতে পারেননি যে তার বাচ্চা আর কিভাবে বাঁচবেন, কিন্তু এখন তিনি আশাবাদী, তিনি লড়াই চালাচ্ছেন। তার হাজবেন্ড মানে বাচ্চাটির বাবা, তিনিও লড়াই চালাচ্ছেন, তিনিও চাইছেন যে বাচ্চা যখন তাদের কাছে এসছে তাই যত দূর সম্ভব তারা চেষ্টা করবেন বাচ্চাকে বাঁচিয়ে রাখতে, বাচ্চা যাতে পৃথিবীর আলো দেখতে পায়, পৃথিবীতে যাতে সে বড় হয়ে ওঠে, সেই চেষ্টা তারা চালাবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এত টাকার যোগান কোথা থেকে আসবে? তাই আমরা এই সংবাদ আপনাদের সামনে পরিবেশন করছি। যদি আমাদের এই সংবাদ যত দূর পর্যন্ত যাবে, যাদের কাছে যাবে, যাদের সত্যি সত্যি আর্থিক দিক থেকে যারা স্বাবলম্বী, যারা মনের দিক থেকে স্বাবলম্বী, যে সমস্ত বড় বড় কোম্পানিরা আছেন, বৃহৎ বৃহৎ কোটি কোটি টাকা যাদের আয়, তাদের কাছে যদি এই সংবাদ কোনোভাবে পৌঁছয়, আমরা চাইব এই বাচ্চাটির পাশে অন্তত এসে দাঁড়ান, এই বাচ্চাটি যাতে অন্তত চিকিৎসা হোক এবং সেই চিকিৎসা হওয়ার পর যাতে সুস্থ হয়ে সত্যি সত্যি মা দুর্গার মতন তিনি বাড়ি ফেরেন, এই প্রার্থনা আমরা করছি। এবং সকলের কাছে বিনম্র আমাদের যে প্রার্থনা, যে এই সংবাদ যত দূর আপনাদের মনে হবে আপনারা ছড়িয়ে দিন, আপনারা প্রচার করুন। আপনারা একটা জিনিস ভাববেন যে বাচ্চা মেয়েটাকে যদি বাঁচানো যায় তাহলে একটি ভালো মেয়ে যে আমাদের এই পৃথিবীতে বেঁচে থাকবে স্বাভাবিকভাবে। আমরা চাই যারা এই সংবাদ দেখছেন, যারা এই সংবাদ দেখেন না, তারাও একটিবার দেখে অন্তত পক্ষে এই সংবাদকে শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন, যাতে বহু মানুষের কাছে, লক্ষ লক্ষ মানুষের কাছে এই সংবাদ পৌঁছায় এবং সেখান থেকে যদি কেউ কেউ একজন দাতা হিসাবে এগিয়ে আসেন তাহলেই আমাদের এই সংবাদ সার্থক রূপ নেবে। এবং আমরা খুব স্পষ্ট করে বলছি, আমরা প্রার্থনা করি যাতে এই বাচ্চাটি অদ্বিতি যাতে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসে, সেই প্রার্থনা করছি। এবং আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ আবির্ভাব নিউজে। আমার নাম বিশ্বজিৎ পাল, আবির্ভাব নিউজের জন্য।